এখন আমি এসেছি টি স্টেনেস অ্যান্ড কোম্পানি লিমিটেডের একটি কৃষক আলোচনা সভায়, ব্যবস্থাপনায় Champadanga Bangabhumi Farmers Producer Company Limited. এই সভায় কৃষকদের সাথে আলোচনা করছেন,
কোম্পানি লিমিটেডের একজন কর্মরত সেলস অফিসার। এখানে উপস্থিত রয়েছেন টি স্টেন্স অ্যান্ড কোম্পানি লিমিটেডের মার্কেটিং ম্যানেজার মিস্টার সঞ্জয় সাহানা মহাশয়।
দেখতে থাকুন।
উনি ইস্ট ইন্ডিয়া এবং সেন্ট্রাল ইন্ডিয়ার হেড এবং যিনি অর্গানাইজ করেছেন বঙ্গভূমি ফার্মার্স প্রডিউসার কোম্পানি, ওনার হচ্ছে চেয়ারম্যান উপস্থিত রয়েছেন মিস্টার সঞ্জয় কুমার নস ঘাটি মহাশয়। এই কৃষি আলোচনা সভা যতক্ষণই আমরা টাইম পাবো, টি স্টেন্স অ্যান্ড কোম্পানি লিমিটেডের প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের আগামী দিন যে চাষ আছে ধান, ধান চাষের যে আপনাদের সমস্যা, ওই সমস্যার আমাদের কি ওষুধের সমাধান আছে বা কি এখন ধান চাষ করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া কোম্পানির বিষয় নিয়ে স্যার বলবেন, এছাড়া প্রোডাক্ট সম্বন্ধে।
ভারতের রাজ্যে অনেক বেশি এটা সাফল্য লাভ করেছে এবং আমরা চাইবো না যে কখনোই আমরা শ্রীলঙ্কা যাতে না হই। তার জন্য এদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিছুটা জৈব বা কিছুটা ইনঅর্গানিক থাকতে পারে। তো সেই প্রোডাক্টটা যদি উভয় সামঞ্জস্য করে যদি ব্যবহার করা হয় তাহলে চাষি কখনোই লসের জায়গায় রান করবে না। তো আছেন আমাদের সঞ্জয় সাহানা বাবু, উনি মার্কেটিং ম্যানেজার এবং ইস্টার্ন রিজিয়ন এবং সেন্ট্রাল রিজিয়নের উনি মার্কেটিং ম্যানেজার হিসেবে ইনচার্জ হিসেবে উনি দেখাশোনা করছেন। তো বঙ্গভূমির সকল যারা উপস্থিত আছেন, সারা বঙ্গভূমি ছাড়াও যারা চাষিরা আছেন, তাদের সকলকে অনুরোধ, আপনারা বিষয়টা মন দিয়ে একটু ট্রেনিং এর মতো হিসেবে নেন, কারণ আগামী দিনে আপনাদেরকেও এই ট্রেনিংটা ট্রেনিংটা দিতে হতে পারে। তো তার জন্য কোম্পানি ব্যবস্থা করবে যে আপনারা কোথায় কোন গ্রামে ট্রেনিং দেবেন, মানে আপনারা এক একজন যেন রিসোর্স পার্সন হন। সেই রিসোর্স পার্সন করার উদ্দেশ্যেই আজকে এই মিটিংটা করা হয়েছে। সেই জন্য আমরা হিসেব করে দেখে দেখে সেই সমস্ত ফার্মারদের ডাকা হয়েছে যারা এগুলো রিসোর্স পার্সন হিসেবে কাজ করবে। আর
চেয়ারম্যান সাহেব বা সেক্রেটারি সাহেব, হ্যাঁ, যেভাবে ওনারা উৎসাহ দেখিয়েছে, হ্যাঁ, ধন্যবাদ আমার কলিগ মিস্টার সৌরভ পাত্রকে, হ্যাঁ, উনি অসাধারণ পরিশ্রম করেছেন এটাকে অর্গানাইজ করার জন্য। তো আমি চেয়েছিলাম একটু অন্যভাবে স্টার্ট করতে, কিন্তু কিন্তু যেভাবে ক্রোনোলজি আছে আমি আর ওটা সরাতে যেটা ভয়ে, হ্যাঁ, ঠিক ওইভাবেই আমি যাও, নাহলে আমি একটু মাঝ থেকে স্টার্ট করতে চেয়েছিলাম। ওকে, তার একটা জিনিস আপনারা সঞ্জয় সাহানা, যেমন এখানে ভাই সাহেব আছেন যে ইউটিউব, হ্যাঁ, আমারও একটা ইউটিউব আছে, সেটা হচ্ছে কৃষি সাহানা বলে সার্চ করলে আপনারা দেখতে পাবেন। তো ওখানে আমি চেষ্টা করি এবং এখনো সময় ক্রাইসিসে যতটা আমি সার্ভিস দেবো বলে ভাবছি ততটা দিতে পারি না, মাঝে মাঝে অ্যাকচুয়ালি ব্রিটিশ হাই কমিশনার তো তো এই T Stanes and Company Limited actually initially এটা ব্রিটিশ কোম্পানি ছিল, হ্যাঁ, টমাস স্টেন্স নামে হয়েছিল। তো রবার্ট স্টেন্স প্রথমে এই কোম্পানির প্রতিষ্ঠাতা ছিল। আঠারোশো একচল্লিশ সাল, বুঝতেই পারছেন, আঠারোশো একচল্লিশ থেকে দু হাজার পঁচিশ, হ্যাঁ, একশো চৌষট্টি বছর। তো প্রথম এটা ইন্ডিয়ান চেয়ারম্যান হন মিস্টার অনন্ত রামকৃষ্ণ। তো কারণ যে মানুষ বিশ্বাস করে যে আমার উন্নতির প্রয়োজন আছে, সে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে খুব বড় মানুষ। এটা বোঝেন কি? যে যিনি বিশ্বাস করেন যে আমার উন্নতির প্রয়োজন আছে, ওই মুহূর্তে প্রমাণিত হয় যে আপনি এবং আপনারা খুবই উন্নত মানের মানুষ। এ ব্যাপারে আর দ্বিতীয় কোনো সন্দেহ নেই। হুম তার প্রয়োজন আছে উন্নত করা। এবার যারা একটু এক্সপিরিয়েন্স, এখানে ফর্চুনেটলি প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই খুব সিনিয়র। যারা সিনিয়র রয়েছে তারা আমাকে একটু গাইড করবেন যে কুড়ি বছর আগে কুড়ি কেজি ইউরিয়া দিলে যে রেসপন্স পাওয়া যায় ফসল থেকে, আজকের ডেটে কুড়ি কেজি ইউরিয়া দিলে কি সেই রেসপন্স পাওয়া যায়?
না।
এক বাক্যে না। কারণ marginal response to chemical fertilizer যেটা বলে সেটা একদম না বলে আছে। আচ্ছা, তাহলে গাছের পুষ্টির জন্য, গাছকে মানে বলিষ্ঠ করার জন্য কিছু একটা করার প্রয়োজন আছে। এটা হ্যাঁ ঠিক আছে, এই জায়গাটা কিভাবে ঠিক করা যায় বোঝা গেল। যে কারণে আজকে আমি সবটা আলোচনা করবো না, এখনকার জিনিস নিয়ে কিছুটা পোর্শন আলোচনা করবো। তাহলে গাছকে শক্তপোক্ত করার কোনো উপায় আছে কি? হ্যাঁ, যাতে কিনা গাছের রোগ জ্বালা কম হয়, হ্যাঁ, গাছ বেশি করে খাবার নিতে পারে এবং শক্তপোক্ত। আরেকটা বেসিক কনসেপ্ট, বেসিক কনসেপ্ট, রোগ লেগে গেছে, আচ্ছা দাদা কষ্ট কুড়ি মিনিটটা চালিয়ে তো রোগ লেগে গেছে তারপর ওষুধ খেয়ে সারানো ভালো নাকি এমন কিছু করা ভালো, হ্যাঁ এমন কিছু করা ভালো নাকি এমন কিছু করা ভালো যাতে রোগ
না ঠিক আছে, আওয়াজ হবে, আওয়াজ হবে।
না লাগে না লাগে।
না তাহলে না না লাগে এই অ্যাকশনটা নিয়ে ভালো বলছেন তো, এটা আমরা কম মানি, হ্যাঁ ভারতীয়রা কম আর বাঙালিরা একদম কম না। আর সবচেয়ে বেশি মানে আমি যা শুনেছি, আমি যাইনি, হ্যাঁ গেছি বিদেশে, কিন্তু ইউরোপে আমেরিকা যাইনি, শুনেছি ওরা ভীষণ একটা দিনও এক্সারসাইজ বাদ দেয়, মর্নিং ওয়াক বাদ দেয়। কেন? ওখানে মেডিকেশন এত কস্টলি না, প্রচুর বড় ইনকাম করে, প্রচুর টাকা ইনকাম করে, কিন্তু একবার অসুখ করলে সব বেরিয়ে যাবে, এরকম একটা ভয়ঙ্কর কস্টলি আমেরিকা ইয়ে চিকিৎসা ব্যবস্থা। যে কারণে ওরা চায় এমন ফিট থাকবো যে ওই হসপিটালে যেতেই কম হবে, মানে কিছুটা লাগবে, কিন্তু সেই রোগে যেন এমন না হয় আপনি হসপিটাল পর্যন্ত নিয়ে যেতে, একটু হাঁচি টাচি হাসি হলো ছেড়ে গেল। যারা সুস্থ কোনোদিন ওষুধ খায় না তাদেরকে হাঁচি ফাঁচি একটু হয় না, হয়, কিন্তু আমাদের মতো কথায় করে অ্যান্টিবায়োটিক এসব খেতে হয় না। তো হলো টলো কেন? তাদের ইমিউনিটি, এই করোনার সময় ইমিউনিটি আমি পুরো জ্ঞান দিচ্ছি বলে নয়, আপনারাই জিনিসটা নিয়ে ভাবুন এবং একটা সিদ্ধান্তে আসুন। আচ্ছা, এখন আমাদের মূল ফসল কি?
ধান,
ধান। ম্যাক্সিমামই হয়তো কোনো একটু একটু জায়গায় সবজি, ফুলকপি, বাঁধাকপি হ্যান ত্যান, তা ওটা চাইলে করতে পারতাম, কিন্তু আমি চাইছি না যে ফোকাসটা থেকে সরতে।
সবজি আছে, কারো আছে
হ্যাঁ, তাহলে আমি যদি সবজিও এখানে আনি অনেকটা লাইট হয়ে যায়। ওকে, চলুন ধানটাকে নিয়েই প্রথমে স্টার্ট করা যাক, পরে আমরা সবজিতেও যাবো, পরের মিটিংয়ে আলুতে এসব যাবো। ধান, ওকে, ধানের এখন কোন অবস্থায় রয়েছে?
বীজতলা
কতদিন মোটামুটি?
কুড়ি বাইশ দিন,
মানে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে, আর দশ পনেরো দিন মধ্যে, দশ দিনের মধ্যে,
কারো হয়তো ফেলেছে দশ বারো দিনই হচ্ছে না দিই।
পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, কজনের বীজতলায় চারা বেশ ঠিক উঠছে না, একটু বসে বসে আছে টাইপের, যেমন বেশ তাজা আমি আশা করছি যে গ্রোথ, সেই গ্রোথটা আসছে না মনে হচ্ছে, পুরো ফ্রেশ রইল, রোগমুক্ত রইল, গাছ পুরো ফলন দিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ, শত্রুকে ঢুকতেই দেওয়া হলো না, তার ফলে সে যে ঢুকে, হ্যাঁ, ওখানে বোম ফাটিয়ে দিল, ওখানে গুলি করে মেরে দিল, কোনো চান্সই নেই। বোঝা গেছে? তো বিএসএ মানে বায়োকিওর বি স্টিম বায়োকিওরে, ওই তিনটে যদি আপনি দেন, এখন ধানের কথা হচ্ছে, ধান এই যে কারোর কারোর ক্যাবেজ কলিফ্লাওয়ার অর্থাৎ ফুলকপি বাঁধাকপি, এই ওয়েদারের তো রোগ মানে লেগে শেষ করে দেবে। চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ নিয়ে বলছি, প্রমাণিত, আমি ছাব্বিশ বছর ধরে এই নিয়ে পড়ে আছি। এই বিএসএফ দিলে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, চ্যালেঞ্জ। বোঝা গেল? অর্থাৎ ওই হালকা সর্দি কাশির মতো হতে পারে, কিন্তু হসপিটালাইজ হতে হবে।
হচ্ছে দাদা পরিষ্কার বলি, আপনারা কে কে খোল ব্যবহার করেন? সবাই খোল ব্যবহার করেন? কি কি ব্যবহার হয় বর্তমানে? বাদাম খোল, সর্ষে খোল, নিম খোল, তাই তো? এই আনন্দমের মধ্যে রয়েছে নিম, মহুয়া, পুঙ্গম, ক্যাক্সটার ও রেপসিড তিসি, যে সর্ষে খোল যেগুলো হয়, পাঁচটা খোল একসাথে রয়েছে। আপনারা বাদাম খোল বা সর্ষে খোল, আমি এর বাইরে বলছি, বাদাম খোল, সর্ষে খোল। বাদাম খোলে আজকে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, সর্ষে খোল কত করে কেজি? তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, তাই তো? এক কেজি করে ডোজ দিচ্ছেন। আমি আপনাকে দিতে বলছি ধানেতে এবং আলুতে পাঁচশো গ্রাম পার কাঠা, দশ কেজি পার বিঘা, এইটা ব্যবহার করলে আপনি একের সঙ্গে পাঁচ রকম ফল পাচ্ছেন একসাথে, গাছের পোষণ এবং মাটির শোধন। যেখানে আপনি খোল ব্যবহার করছেন, বাদাম খোল, সরষে খোল বাদ দিয়ে দাদা, যদি মনে হয় আপনার দশ বিঘে জমি চাষ করছেন, দশ বিঘে জমি বাদাম খোল দিচ্ছেন, তাহলে বেশি নয়, আমার হচ্ছে এক বিঘে বা দু বিঘে জমি খোল ব্যবহার, আনন্দম খোলটি ব্যবহার করুন, তারপর রেজাল্টটা আপনাকে দেখে নেবে। বিশেষ করে দাদা ধানের গল্পতে আসবো। ধান আনন্দম খোল দিলে এইমাত্র বলছিলেন যে সবার আমারও যা জমি অন্য জমি একই তো ফলন হচ্ছে, আনন্দম দেওয়ার পর দাদা আপনার জমি পাশের জমি ডিফারেন্স দাদা থাকতে বাধ্য।